পারভেজ ভাই, এটা তো আপনি পদ্মার মাছই রাখেন সাধারণত।
পদ্মার সবসময় পদ্মার বারো মাস পদ্মা নেই।
এই কাজরি ভাগা না সার হিসাবে বিক্রি করছেন কেজি?
কেজি বারোশো।
কেমন দাম আছে? বারোশো টাকা। অনেক বড় বড় কাজরি দর্শক, আপনারা আমি একটু দেখাই, আপনারা দেখেন যে এক একটা কত বড়। আমি আঙ্গুলের কাছে নিচ্ছি, কত বড় বড় কাজরি। বারোশো টাকা না? বারোশো, হ্যাঁ বারোশো টাকা কেজি প্রিয় দর্শক বিক্রি করতেছেন প্রিয় দর্শক।
আসতে কত কে দাম যা করে আসতে উড়ে।
আচ্ছা ঠিক। প্রিয় দর্শক, Azizi Fishing B D থেকে সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, চলুন আজকে দেখে আসি মাছের দরদামের অবস্থা। প্রিয় দর্শক, এই মাত্র কিছু মাছ আসলো, বিশেষ করে মেঘনা নদী থেকে, দাউদকান্দি এলাকার মাছ। ওরা মাছ সাজাচ্ছে। আমি দেখছি এখানে বেশ কিছু বাঁচা মাছ সাজাচ্ছে। প্রিয় দর্শক, সতেজ তাজা মেঘনার মাছ দেখলেই বোঝা যাচ্ছে। আর ওইখানে কিছু মাছ আছে, এক মুরব্বী ধরে আছেন। মাছগুলো মূলত বাঁচা মাছ এবং তার সাথে আছে বাইং মাছ। উনি এখানেই মাছগুলো রাখছেন। অসাধারণ সুন্দর মাছ। এবং তার পাশে বেশ কিছু বোয়াল মাছও দেখা যাচ্ছে। মাছ ছোট এবং মাঝারি আকৃতির মাছ। প্রিয় দর্শক, এখানে মূলত নানা ক্রেতা এখানে মূলত নানা ক্রেতারা এসে থাকেন বাজারে এবং বিশেষ করে ফ্রেশ মাছগুলো যখন খোলা হয়, বিশেষ করে সেই মাছগুলো মেঘনারও হতে পারে, পদ্মারও হতে পারে, ঠিক সেই মুহূর্তে ভালো মাছগুলো নেওয়ার জন্য ওই ধরনের কিছু ক্রেতা এখানে ভিড় জমায়। এই মাছগুলো আটশো টাকা বিক্রি করছেন। এখানে মেনা মাছ আছে, শিং মাছ আছে, শোলে পাতা আছে, কই মাছ আছে, বাইং মাছ আছে। প্রিয় দর্শক, মেঘনা নদীর চিংড়ি।
চল্লিশ টাকা আমি তো চাইছি, এটা নিতে ছয়শো ছয়শো। কয় কেজি নিবেন? Half KG.
প্রিয় দর্শক, দাউদকান্দি এলাকার কই মাছ বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা করে কেজি,
ওটা দিয়ে হিং মাছ আপনি নেবেন না? হিং দিবেন আবার সতেরোশো টাকা দিই আর নিতই না মাছ। হিং মাছ দেয় লগে হিং মাছ দোয়া।
চারশো চোদ্দোশো টাকা কেজি। এখানে দেখা যাচ্ছে বাইং মাছ, একটু বড় ধরনের বাইং মাছ বিক্রি হচ্ছে ষোলোশো টাকা করে কেজি বাইং মাছ। পাশে বোয়াল আছে, ছোট এবং মাঝারি ধরনের, বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক, ছোট্ট চিংড়ি মাছ বিক্রি হচ্ছে এক হাজার টাকা কেজি। এই ছোট্ট চিংড়ির ডিমান্ডটা বরাবর একটু বেশি থাকে। এই মাত্র এই মাত্র মাছের পরশা সাজিয়ে বসেছেন, যার ফলে যেহেতু নতুন মাছ হিসেবে কাস্টমারও ভিড় করেছে মাছ নেওয়ার জন্য। দরদাম চলছে বিভিন্ন ধরনের মাছের। একটা বোয়াল মাছ দেখাচ্ছেন। হ্যাঁ আসলে তাজা মাছ দেখলে বোঝা যায়, বিশেষ করে মাছের যে রং এবং মাছের যে শারীরিক গঠন, সহজে বোঝা যায় মাছটা কতটুকু সতেজ আছে। ছোট বোয়াল ছোটটা সাতশো টাকা কেজি যাচ্ছেন, ছোটটা সাতশো কেজি যাচ্ছেন বোয়াল। প্রিয় দর্শক, বাইং মাছ বেশ বড় সড়ো, চাচ্ছেন চোদ্দোশো টাকা করে কেজি বাইং মাছ। এখানে দেখি ছোট্ট শিলং মাছ, বাঁচা মাছ এবং তার সাথে আছে কিছু ছোট্ট বাতাসি মাছ। প্রিয় দর্শক, এখানে আছে কাজরি মাছ, দাম চাচ্ছে ষোলোশো টাকা কেজি। প্রিয় দর্শক, এটা কক্সবাজারের চান্দা মাছ এবং কাঁচা মাছ। এটা এটার দাম কেমন আছে আঙ্কেল?
এটার কেজি বারোশো,
বারোশো। আর পোয়াটা কেমন দাম আছে?
পোয়াটার কেজি পাঁচশো আর হলো সাতশো।
আর এই বড়টা সাতশো টাকা কেজি।
জি জি,
আর চিংড়ি মাছটা কেমন দাম আছে?
ষোলোশো টাকা কেজি।
ষোলোশো। কোথাকার এটা?
এটা গলদা চিংড়ি, এটা হচ্ছে আপনার সুরেশ্বরের মাছ, ছাটা চিংড়ি করে।
আর এই বাইলাটা
এখানে বেলে আছে, বেলে ষোলোশো নিলে চোদ্দোশো।
চোদ্দোশো।
হ্যাঁ, সবগুলো পদ্মা নদীর মাছ, সাগরের মাছ।
সবগুলো পদ্মা নদীর মাছ। আর এটা হচ্ছে স্বাভাবিকভাবে সাগরের। কোরালটা কেমন আছে?
কোরালটার কেজি আপনার চার পাঁচ কেজি হবে, এটার কেজি হচ্ছে এক হাজার টাকা কেজি।
ইলিশের ওজন কেমন আছে?
ইলিশের ওজন নয়শো গ্রাম সাইজ, এগুলো কেজি পনেরোশো।
দাম কেমন? পনেরোশো।
হ্যাঁ, ওখানে ছোট কোরাল আছে কেজি আটশো। লইট্টা মাছ আছে,
ছোট কোরাল আটশো টাকা। লইট্টা কত?
লইট্টা তিনশো টাকা কেজি। এটা কাঁচা লইট্টা, লবণে ভিজানো ছাড়াটা।
তিনশো টাকা কেজি। কাঁচা লোট, লবণ বিজাল ছাড়া, লবণ বিজাল ছাড়া কাঁচা লোটকা কত বললেন?
হ্যাঁ, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ এবং সবগুলো ফ্রেশ মাছ উনি রেখে থাকেন।
আছে পোয়া মাছ, বেলে মাছ, আইর মাছ, তোপসে মাছ, রূপচাঁদা, চিংড়ি, বাইং মাছ।
হ্যাঁ, আপনার বাইলাটা কেমন দাম আছে?
বাইলার কেজি ষোলোশো, নিলে পনেরোশো রাখা যাবে।
ষোলোশো। কোথাকার এটা?
এটা সুরেশ্বরের বেলে, খুব ভালো বেলে, তাজা বেলে।
ষোলোশো বাইলা। আর পোয়া গেলে?
পোয়া গেলে আপনার চাঁদপুর হাইমচরের মাছ, কেজি আটশো রাখা যাবে।
হ্যাঁ, কেজি আটশো টাকা।
বড় পোয়া, দুটো তিনটা কেজি।
আর আর তিনটা কত? আর এগুলো বারোশো।
আর তিনটার কেজি বারোশো,
ওজন কেমন হবে এক একটা?
এক কেজি।
এক কেজির মতো। আর আপনার রূপচাঁদা
রূপচাঁদার কেজি বারোশো, এগারোশো রাখা যাবে।
বারোশো। আর চিংড়িটা?
চিংড়িটার কেজি ষোলোশো, নিলে চোদ্দোশো। তপসি ভাই কেজি, তপসি কটা একদম ছশো পঞ্চাশ রাখা যাবে।
কম হবে না?
না বড় ভাই, অনেক দাম, মাত্র বেচলাম তো, যা বেচছি ওর কয়ে দিতে ছয়শো পঞ্চাশ বড় ভাই,
কত করে পারবে?
রূপ রূপচাঁদা কত করে বেচলেন?
এক হাজার টাকা কেজি দিয়ে দেবে।
এক হাজার টাকা কেজি রূপচাঁদা।
পাঁচ ছটা মাছ আছে আর নাই, তিনটা মাছ রয়ে যায় না।
থাক থাক থাক, ওটা ভাই বেশি দিন না আমাকে।
পাঁচশো পনেরো টাকা আধা কেজি।
এখানে দেখছি রুই মাছ আছে, একটা কোরাল মাছ। প্রিয় দর্শক, কোরালটা কত, রুইটা কত কাকা?
করলার কেজি এক হাজার একদম, আর ওটার কেজি পাঁচশো টাকা রাখা যাবে।
আর পাঁচশো। আর কাকা পাবদাটা?
পাবদার কেজি ছয়শো নিলে সাড়ে পাঁচশো।
আচ্ছা। প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে পরশা সাজিয়ে বসেছেন ভাইয়া। দেখি এখানকার মাছের দামটা কেমন আছে। এই কাকার কাছে কিছু সরপুঁটি দেখছি, ট্যাংরা মাছ দেখছি, চিংড়ি মাছ আছে, এখানে কিছু সাগরের মাছও আছে। কাকা, সাগরের মাছটা কি কি মাছ এখানে?
এটা হলো চাপা সুরমা আর হলো রিঠা মাছ।
কোনটা কেমন দাম কাকা?
এটা তিনশো টাকা কেজি, এটা সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। আর কাকা চিংড়ি ট্যাংরাটা কি দেশি?
দেশি দেশি অরিজিনাল।
কেমন দাম আছে?
ওটা সাতশো টাকা কেজি,
সাতশো টাকা কেজি নদীর ট্যাংরা মাছ। আর কাকা চিংড়িটা?
বারোশো টাকা কেজি না,
আর এই পুঁটি মাছ কেমন দাম আছে?
এটা সাড়ে তিনশো টাকা কেজি চাষের।
চাষের না? চাষের টাটকিনিও আছে না?
হুম,
টাটকিনিটা কেমন আছে?
তিনশো।
আর কাকা রুইটা?
রুইটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এটা রিঠা না? না সাগরের।
রিঠা রিঠা সামুদ্রিক সাড়ে তিনশো।
কেমন দাম? সাড়ে তিনশো। আর এটার নামটা হচ্ছে সুরমা না?
হ্যাঁ হ্যাঁ, এটা চাপা সুরমা
চাপা সুরমা। কেমন দাম আছে কাকা এটা?
তিনশো তিনশো।
তিনশো। আবার একটু নিতে হয়েছে, অন্য অন্যভাবে দিব। কাকা ট্যাংরাটা কেমন দাম আছে?
ট্যাংরাটা সাতশো টাকা কেজি,
সাতশো টাকা। আর কাকা গলদা চিংড়ি?
গলদা চিংড়ি বারোশো টাকা কেজি।
আর কাকা রুই মাছের দাম কেমন আছে?
এটা সাড়ে তিনশো করে বেশি যাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পুঁটি কিলো?
ফুটি কিলো সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর টাটকিনিটা?
একই দাম।
প্রিয় দর্শক, সাজিয়ে বসছেন দোকান, পারভেজ ভাইয়ের দোকান। বিভিন্ন ধরনের মাছ আসছে। এখানে পাঙ্গাস মাছ আছে, রুই মাছ আছে। এখানে কিছু ছোট্ট সাইজের ইলিশ, অর্থাৎ তিনশো থেকে চারশো গ্রাম হতে পারে ওজন। আর এখানে দেখা যাচ্ছে আড়ি মাছ এবং তার সাথে আছে রিঠা মাছ। প্রিয় দর্শক, সবগুলো মাছই পদ্মা নদীর। প্রিয় দর্শক,
আমার বিপদ আর তুই বুঝবি না, তুই তোর বিপদের কথা কইলে আমি বুঝি, আমারটা তো তুই বুঝোস না, তোরটা আমি ঠিকই বুঝি।
এখানে দেখছি বড় কাতলা এবং তার সাথে আছে আড়ি মাছ। প্রিয় দর্শক, আর এখানে আছে চিংড়ি মাছ। প্রিয় দর্শক প্রিয় দর্শক অসাধারণ সুন্দর এবং আর চিংড়ি মাছ বারোশো।
বারোশো,
আর এই ছোট ইলিশ ছয়শো টাকা।
ছয়শো,
আর এখানে দেখতেছি রুই, তারপর পাঙ্গাস, কেমন দাম আছে?
পাঙ্গা ছয়শো,
ছয়শো। আর পারেশ ভাই, রিঠা মাছটা কেমন দাম?
কেজি আটশো, এক হাজার,
আর আড়ি মাছটা? আর পারেশ ভাই, বড় কাতলাটা কেমন ওজন?
আট কেজি,
আট কেজি। আর আড়ি মাছটা কেমন দাম হবে?
কেজি বারোশো বড়,
কাতলাটা কেমন বিক্রি করতে চান?
কেজি সাতশো,
সাতশো টাকা কেজি। পারেশ ভাই, আপনার ইলিশ মাছ যে দেখলাম বাজারে সেরা, কেমন ওজন আছে?
দেড় কেজি সাইজ, কেজি ষোলোশো,
কেমন দাম আশা করেন? ষোলোশো টাকা কেজি, দেড় কেজি পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ প্রিয় দর্শক। আর এখানে আছে বাচ্চা না পারোটাই?
হ্যাঁ হ্যাঁ, কেজি আটশো।
বাচ্চা কেমন দাম? আর এই বড় বাইল্লা বারোশো টাকা। প্রিয় দর্শক, অসাধারণ সব ওনার মাছ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন মোটামুটিভাবে এখানে ঠিক অত্যন্ত পছন্দের মাছ এখানে।